22 April 2025 ভারতের কাশ্মীরের পাহেলগাঁওয়ের যারা অধিবাসী আছেন তাদের দিন শুরু হলো। দিন শুরু হলো ঘুরতে আসা ভ্রমণ পিপাসু পর্যটকদের অপরূপ এই সবুজ সুন্দর নগরম পেহেলগাঁওয়ের যখন পর্যটকরা ঘুরছে এবং আনন্দ উপভোগ করছে, তখনই কিছু সন্ত্রাসী সশস্ত্র অবস্থায় মাঠে ঢুকে নির্বিচারে গুলি শুরু করে। একে একে 26 জন পর্যটককে তারা মেরে ফেলেন। এমনকি একজন স্থানীয় কাশ্মীরি যুবক, যিনি ঘোড়ায় চড়িয়ে পর্যটকদেরকে আনন্দ দেন, যার নাম আদিল হোসেন শাহ, তিনি এই পর্যটকদেরকে সাহায্য করছিলেন এবং আক্রমণকারী সন্ত্রাসীদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছিলেন।
Seven killed is a local Kashmiri man whose story of sheer bravery in the face of terror is warming hearts amid tragedy. Syed Adil Hussain Shah was killed while trying to fight one of the terrorists in Pahalgam. A horse rider and operator who was the sole bread earner of his family displayed extraordinary courage while trying to save tourists during the attack. When terrorists started raining gunshots, Adil Hussain Shah tried to grab hold of the terrorist's rifle. To protect the tourists he brought on his horse. The Kashmiri left behind grieving elderly parents, his wife and children.
প্রায় 3 ঘন্টার এই অপারেশনে সন্ত্রাসীরা প্রায় 27 জন মানুষকে খুন করে নির্দ্বিধায় চলে যায়। অথচ এখানে আমরা সবাই জানি, সারা পৃথিবী জানে, কাশ্মীর একটা উন্মুক্ত কারাগার, কাশ্মীর একটা উন্মুক্ত ক্যান্টনমেন্ট, যেখানে বলা হয়ে থাকে
প্রতি 10 মিটার দূরে দূরে
একজন ভারতীয় সেনা সশস্ত্র অবস্থায় পাহারা দেয়। এত এত নিরাপত্তা ব্যবস্থার ভিতরে দিয়ে হত্যাকাণ্ড চালিয়ে বীর দর্পে তারা কিভাবে চলে গেল, তো সেই প্রশ্নটি আসতে শুরু করে। পেহেলগাঁও ঘটনার সাথে সাথেই নরেন্দ্র মোদী টেলিভিশন এবং অন্যান্য মিডিয়াতে তার ভাষণ দিতে শুরু করেন। তিনি সরাসরি এই ঘটনার সাথে পাকিস্তানের সংশ্লিষ্টতা আছে বলে দাবি করেন। এই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য পুরো ভারত জুড়ে সরকার এবং তাদের অনুগত মিডিয়া থেকে একটি যুদ্ধের আবহ তৈরি করার চেষ্টা করা হয়। ভারত তার সেনা, নৌ ও বিমান বাহিনীকে যুদ্ধের জন্য দ্রুত প্রস্তুত করতে শুরু করে।
Preparedness and resolve. On Sunday, the Indian Navy showcased its strength with successful anti-ship firings using the BrahMos missiles. The war drills in the Arabian Sea are meant to serve as a chilling message to terror backer Pakistan.
Naval ships, including the destroyer INS Surat, have proven their readiness for any offensive strike.
কূটনীতি এবং সামরিক ব্যবস্থার পাশাপাশি প্রায় ৭৫ বছর পুরাতন সিন্ধু নদীর পানি বন্টন চুক্তিটি স্থগিত করে এবং পাকিস্তানের পানি বন্টন বাতিল করে দেয়। পাকিস্তানের সাথে সাথে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া থাকলে পাকিস্তানও আক্রমণাত্মক অবস্থান নেয়। পাকিস্তানের আপামর জনসাধারণ ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে থাকে। পাকিস্তানের প্রখ্যাত সাংসদ শেরি রহমান সংসদে স্পষ্ট করে বলেন, ভারত যদি আক্রমণাত্মক মনোভাব পরিবর্তন না করে তাহলে তারা তাদের পারমাণবিক শক্তিকে ব্যবহার করবে। অন্যদিকে সিন্ধু নদীর পানির প্রবাহ বন্ধ দেওয়ার কারণে পাকিস্তানে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। পাকিস্তান পিপলস পার্টির প্রেসিডেন্ট বিলাওয়াল ভুট্টো তার এক জনসভায় স্পষ্ট করে বলেন, সিন্ধু নদীতে হয় পানি বইবে অথবা ভারতীয়দের রক্ত বইবে।
या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
বিলাওয়াল ভুট্টোর এই স্পষ্ট হুমকির পরে ভারতের টনক নড়ে, তারা সাথে সাথে পানি প্রবাহ আগের চেয়ে বেশি গতিতে ছেড়ে দিতে থাকে। সামরিক প্রস্তুতি, মিডিয়া প্রচারণার পাশাপাশি ভারত সরকার সারা পৃথিবীতে পাকিস্তান বিরোধী প্রচারণায় নেমে পড়ে, যাতে পাকিস্তানের সাথে যুদ্ধে তারা বন্ধুদের পায়। পাকিস্তানি বাহিনীও তার সামরিক মহড়া শুরু করে। ভ্রাতৃপ্রতিম অধিকাংশ মুসলিম দেশ পাকিস্তানকে প্রকাশ্যে সমর্থন করতে শুরু করে। বিশেষ করে তুরস্ক এবং আজারবাইজান সরাসরি যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দেয়। ভারত অভিযোগ করতে থাকে তুরস্ক তার কার্গো বিমান করে শত শত যুদ্ধাস্ত্র পাকিস্তানে প্রেরণ করতে শুরু করছে। পেহেলগাম ঘটনার 15 দিন পরে 7 মে 2025 মাঝরাতে পাকিস্তান সেনাবাহিনী লক্ষ্য করতে থাকে যে ভারত থেকে কিছু যুদ্ধ বিমান উড্ডয়ন করছে পাকিস্তানমুখী হওয়ার জন্য। পাকিস্তানি বাহিনী সাথে সাথে তাদের যুদ্ধ বিমানগুলো আকাশে উড়িয়ে দেয়। ভারত ঘোষণা করে দেয় তারা অপারেশন সিঁদুর শুরু করেছে এবং তারা পাকিস্তানের ভিতরে ঢুকে 13টি সন্ত্রাসী আস্তানায় হামলা করার কথা প্রকাশ করে। সকাল হতে হতেই ভারতের আক্রমণের চিহ্ন স্পষ্ট হয়ে যায়। তারা কিছু মসজিদ এবং মাদ্রাসার উপরে আক্রমণ করে একটি বড় মসজিদ ধ্বংস হয়ে যায় এবং তাৎক্ষণিকভাবে 10 জন নারী, শিশু এবং মুসল্লি নিহত হন। পরবর্তী সময়ে ভারতের সামরিক লসের ব্যাপারটি সামনে আসতে শুরু করে।
বিশ্বের সবচেয়ে বড় বিভিআর ডগফাইট, যেখানে 110টির বেশি জেট একসাথে লড়াই করে।
এই যুদ্ধটি ছিল এক বিপুল স্কেলে। পাকিস্তানের 40-এর বেশি যুদ্ধবিমান এই যুদ্ধে অংশগ্রহণ করে। এর মধ্যে ছিল JF-17 block 3, J-10C ও মিরেজ। এবং ভারতের 70 অধিক যুদ্ধবিমান এই যুদ্ধে অংশগ্রহণ করে। এদের মধ্যে ছিল Su-30 MKI, Rafale, Tejas এবং MiG-29। প্রথমবারের মতো 110টির বেশি যুদ্ধবিমান VBR beyond visual range ডগফাইটে অংশ নেয়। এমন স্কেল ও সিনক্রোনাইজেশন বিশ্বের কোনো বড় এয়ার ওয়ারফেয়ারের স্কুলের সিমুলেশনেও দেখা যায় না।
পাকিস্তান ঘোষণা করে যে তারা ভারতের 5টি যুদ্ধ বিমান ধ্বংস করেছে, যার ভিতরে রাফায়েল যুদ্ধ বিমান আছে। একই সাথে তারা রাশিয়ার তৈরি MiG-29ও ধ্বংস করেছে এবং ইসরায়েল এবং ভারতের যৌথভাবে তৈরি হেরন ড্রোনও ধ্বংস করেছে। পাকিস্তানের এই দাবির পরিপ্রেক্ষিতে ভারত নিশ্চুপ হয়ে যায়, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া চাউর হয়ে যায় ভারত তার 5টি যুদ্ধ বিমান এবং একটি হেরন ড্রোন হারিয়ে ফেলেছে পাকিস্তানের সাথে ডগ ফাইটে। কিছুদিন পর পাকিস্তান দাবি করে যে তারা আরো একটি যুদ্ধ বিমান সেই রাতে ধ্বংস করেছে। পরবর্তীতে জানা যায় যে ভারতের কোনো যুদ্ধ বিমান LOC cross করেনি, একইভাবে পাকিস্তানি কোনো যুদ্ধ বিমান লাইন অফ কন্ট্রোল তারা ক্রস করেনি, যে কারণে ভারতের যে যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে তার কোনো ধ্বংসাবশেষ পাকিস্তানে পাওয়া যায়নি, পাওয়া গেছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে। ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানের নিরীহ জনগণ নিহত হওয়ার পর পাকিস্তানের জনগণ ফুঁসতে থাকে। ভারতের অপারেশন সিঁদুরের বিপরীতে পাকিস্তান অপারেশন বুনিয়ান আল মারসুস শুরু করে 10ই মে 2025। তারা প্রথমে সীমান্ত থেকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করা শুরু করে এবং তারা দাবি করে যে একটি ব্রিগেড কমান্ড তারা ধ্বংস করে এবং 50 জনের অধিক সামরিক ব্যক্তিকে তারা হত্যা করে। পরবর্তীতে পাকিস্তান আরেকটি অপারেশন শুরু করে, যেখানে ভারতের পাঞ্জাবে অবস্থিত S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর তারা আক্রমণ করে। পাকিস্তান তার শাহিন 1 মিসাইলের মাধ্যমে S-400 কে হারায়।
आज 10 मई, अल्लाहु अकबर। आज 10 मई 05 AM F1 का फायर। दुश्मन के पर्चा के उड़ा दे। अल्लाहु अकबर। सेव कर लिए।
সবসময় সম্পূর্ণভাবে নিরূপণ করা যায় না। তথাপিও ভারত পাকিস্তানের এই সাম্প্রতিক যুদ্ধ খেলায় অনেক সম্পদ ও জীবন ক্ষতিগ্রস্ত হয়। ভারত হারিয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান, শত শত ড্রোন, প্রায় 10,000 সীমান্তের অধিবাসীদের ঘরবাড়ি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, 50 জনের অধিক সৈন্যের জীবন বিপন্ন হয়েছে, একটি সম্পূর্ণ মিলিটারি ব্রিগেড ধ্বংসপ্রাপ্ত হয়েছে। 3 সপ্তাহের এই যুদ্ধে ভারতের 83 বিলিয়ন ডলার এবং পাকিস্তানের 4 বিলিয়ন ডলারের ক্ষতি হয়। সিঁদুর হিন্দু নারীদের একটি পবিত্র প্রতীক। ভারত অপারেশন সিঁদুর নামকরণের মাধ্যমে এটি একটি মূলত ধর্মীয় যুদ্ধ এবং ধর্মীয় উন্মাদনার দিকে নিয়ে যায়। ভারত যে অপারেশন শুরু করে সেখান থেকে প্রথম আঘাতটি করে ধর্মীয় প্রতিষ্ঠানের ভিতরে। পেহেলগাম হত্যাকাণ্ডের পরে ভারতের কিছু আচরণ সারা বিশ্বকে অবাক করে দেয়। ভারত এই হত্যাকাণ্ডের বিচার না চেয়ে বরঞ্চ কিছু কাজ করে যা অত্যন্ত সন্দেহজনক। যেমন শুরুতে শুধু হিন্দুদের মৃত্যুর প্রচারণা করা, একজন মুসলিম বীর যুবকের মাধ্যমে যে এখানে পর্যটকরা নিরাপত্তা পেয়েছে এবং পর্যটকদেরকে রক্ষা করতে গিয়ে সে যে মৃত্যুবরণ করছে সেটা প্রকাশ না করা, মৃত্যুর তালিকায় মুসলিমদের নামগুলোকে প্রকাশ না করা, আন্তর্জাতিক তদন্ত না চেয়ে বরঞ্চ পাকিস্তান যে তদন্ত চাচ্ছিল বারবার সেটাকে এড়িয়ে যাওয়া, নিজের মতো করে যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া, এগুলো দিয়ে অবশ্যই বোঝা যায় এটা একটি ফলস ফ্ল্যাগ অপারেশন। আমরা এর আগে আরো দুটি বড় ধরনের ফলস ফ্ল্যাগ অপারেশনের কথা জানতে পেরেছি। একটি হলো মাসুদ আজহারের মাধ্যমে ভারতীয় বিমান ছিনতাই করে আফগানিস্তানে নিয়ে যাওয়া এবং কাশ্মীরি চরমপন্থীদেরকে ছেড়ে দেওয়া, গোধ্রায় ট্রেনে নিজেরা আগুন লাগিয়ে হিন্দু তীর্থযাত্রীদেরকে মেরে ফেলা এবং তাকে কেন্দ্র করে স্থানীয় মুসলিমদের উপর আক্রমণ করে শত শত মুসলিমকে হত্যা করা। দুটি ঘটনায় কি প্রমাণিত হয় ভারত ফলস ফ্ল্যাগ অপারেশনে অত্যন্ত পটু। ভারতে 2026-এ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বিজেপির সম্পূর্ণভাবে পরাজয়ের আভাস পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক ব্যবস্থাপনা দুর্বলতার কারণে অর্থনীতি প্রায় ধ্বংসপ্রাপ্ত হওয়া, বাণিজ্যিক নিম্নগামিতার কারণে বেকারত্ব বেড়ে যাওয়া, গরু মাংস খেলে গোমাতার অপমান হয় এই বলে প্রচারণা চালিয়ে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ টন গরুর মাংস বিক্রি করা, ধ্রুব রাঠি সহ জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্টদের ভণ্ডামি বিরোধী প্রচারণায় পরাজিত হওয়া, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার সব দেশের শত্রু বনে যাওয়া এবং আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে যাওয়া, এইসব কারণে ভারতের বর্তমান ক্ষমতাসীন বিজেপি সরকার সম্পূর্ণভাবে নির্বাচনে পরাজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে। এই পেহেলগাম অপারেশন বা ফলস ফ্ল্যাগ অপারেশনের মাধ্যমে তারা এক ধরনের হিন্দু মুসলিম উন্মাদনা তৈরি করে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভোটের মাধ্যমে 2026 সালের লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার একটি পথ খুঁজে বের করে। যুদ্ধে পাকিস্তান ব্যাপক সফলতা অর্জন করার কারণে তাদের আত্মবিশ্বাস বেড়ে যায় এবং তারা ভারতীয় আক্রমণের আঘাতে অনেক অনেক বেশি প্রত্যাঘাত শুরু করে। ইতিমধ্যে ভারতের পরাজয়ের ব্যাপার স্পষ্ট হতে থাকে। ভারতের হলুদ মিডিয়া ব্যাপক আকারে মিথ্যা সংবাদ প্রচারণা করা হয়। এই মিডিয়াগুলোতে এমনভাবে সংবাদ প্রচারণা করা হয় ভারতীয় বাহিনী পাকিস্তানের লাহোর পর্যন্ত পৌঁছে গেছে। আরো বড় বেশি ক্ষতি থেকে বাঁচার জন্য এবং পাকিস্তানের প্রকাশ্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করার হুমকি এবং প্রস্তুতি লক্ষ্য করে ভারত দ্রুত যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে অনুরোধ করে তারা যেন পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করেন। অবশ্যই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে ভারত ও পাকিস্তান একটি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে কয়েকটি ব্যাপার খুব স্পষ্ট হয়ে ওঠে। 7 মে 2025 আধুনিক পৃথিবীর সবচেয়ে বড় ডগ ফাইট অনুষ্ঠিত হয়েছে ভারত পাকিস্তানের ভিতরে, যেখানে ভারতের 70টি এবং পাকিস্তানের 40টি যুদ্ধবিমান অংশগ্রহণ করে। এছাড়াও শত শত ড্রোন, মিসাইল ইউনিট এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি অংশগ্রহণ করে। স্বল্প ক্ষমতা ও অস্ত্র থাকা সত্ত্বেও আধুনিক প্রযুক্তির দক্ষ ব্যবহারের মাধ্যমে যুদ্ধে জেতা যায়। পাকিস্তান যার একটি প্রকৃষ্ট উদাহরণ। চীনা প্রযুক্তি সর্বশ্রেষ্ঠ প্রমাণিত হয় এই যুদ্ধের মাধ্যমে, শুধু ব্যবহারের দক্ষতার কারণে। যুদ্ধের পরে বিশ্বব্যাপী চাইনিজ J-10C এর চাহিদা দ্রুত বাড়তে থাকে এবং ফরাসি রাফায়েলের শেয়ার মূল্য তাৎক্ষণিকভাবে 20%-এর বেশি কমে যায়। আধুনিক যুদ্ধবিদ্যা শিক্ষার একাডেমিক পার্টে এই যুদ্ধটি অনেকদিন পড়ানো হবে, যেখানে পাকিস্তানের যুদ্ধ জয় এবং ভারতের পরাজয় স্পষ্ট করে লেখা থাকবে। এই যুদ্ধের পরে ভারতের পরাজয়কে বিশ্বব্যাপী ট্রলের মুখে পড়তে হয়। বিশেষ করে চীন, পাকিস্তান, বাংলাদেশ সহ অন্যান্য দেশের সামাজিক মাধ্যমগুলোতে ভারতের পরাজয় নিয়ে বড় ধরনের ট্রল তৈরি হয়। প্রথমবারের মতো এই যুদ্ধে ভারতকে দুই ভারত হিসেবে মানুষ আবিষ্কার করে। অপারেশন সিঁদুরের সমাপ্তির পর ভারত আশ্চর্যজনকভাবে দুই ভাগ হয়ে পড়ে। ক্ষমতাসীন সরকার ও তাদের হলুদ গদি মিডিয়া নিজেদেরকে বিজয়ী ঘোষণা করে এবং নিজেরা নিজেদের মতো করে উৎসব পালনের চেষ্টা করে। অন্যদিকে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও অন্যান্য আঞ্চলিক দলের প্রধানগণ ও অধিকাংশ জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে। তারা যুদ্ধের ফলাফল ও ক্ষয়ক্ষতির বিষয়ে প্রশ্ন করতে থাকে। সংসদে ব্যাপক ট্রোল আর হাসির পাত্রে পরিণত হন গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র দামোদর মোদী। ভারতীয় সেনাপ্রধান এবং অন্যান্য মুখপাত্র দেশের মিডিয়ায় বিমান হারানো এড়াতে পারলেও সিঙ্গাপুরে বসে ভারতীয় সেনাপ্রধান বিদেশি গণমাধ্যমে তার স্বীকার করতে বাধ্য হন। প্রতিটি যুদ্ধই এক একটা উদ্দেশ্য নিয়ে সংগঠিত হয়। ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধে কিছু কিছু বেনিফিশিয়ারি খুঁজে পাওয়া যায়, যেমন ভারতীয় ক্ষমতাসীন বিজেপি আগামী বছরের ইলেকশনে মিথ্যা বিজয়ের গল্প প্রচার করে জয়ী হতে চাইবেন বা হবেন। শর্ট কোর্স করে সেনাপ্রধান বনে যাওয়া general Asim Munir field marshal পদবি বাগিয়ে নেন। প্রচারণা এবং ঘুষের মাধ্যমে যে জনবিচ্ছিন্ন শাহবাজ শরীফের সরকার গঠিত হয় তা রাতারাতি হিরো বনে যাওয়ার সুযোগ পান। বিশ্বব্যাপী চীনের অস্ত্র বিক্রির পরিমাণ, বিশেষ করে চীনের চতুর্থ প্রজন্মের স্টেলথ বিমান এবং তার মিসাইলের বিক্রি হু হু করে বাড়তে থাকে। অপরদিকে ফ্রান্সের রাফায়েলের বিক্রি এবং তার অর্ডার দ্রুত কমতে থাকে। দক্ষিণ এশিয়ায় একটি অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়ে যায় এই যুদ্ধের পরে। সিন্দাবাদের ভূতের মতো পাকিস্তানি সমাজে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ আরো বেশি পাকাপোক্ত হয়ে গেল এই যুদ্ধের পরে। বিজয়ীরাই ইতিহাস লিখে, পাকিস্তান এই যুদ্ধের বিজয়ী। এই যুদ্ধের পরে জাতিসংঘের সন্ত্রাস বিরোধী কমিটিতে পাকিস্তান ভাইস চেয়ারম্যান এবং জাতিসংঘের আফগান বিষয়ক কমিটির চেয়ারম্যান নির্ধারিত হন, যা পাকিস্তানের বড় ধরনের কূটনৈতিক বিজয়। পাকিস্তান, তুরস্ক, চীন, ইরান, আজারবাইজান, বাংলাদেশ সহ অন্যান্য দেশ মিলে একটি স্ট্রিং অফ পার্লস বা মুক্তার মালা অদৃশ্যভাবে তৈরি হয়, যারা প্রত্যেকেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে একমত হয়েছে। যুদ্ধের কারণে যে যেভাবে লাভবান হোক না কেন, ভারতের এই যুদ্ধের খেলায় লুজার হয়েছেন দুই দেশের সাধারণ জনগণ, দুই দেশের ট্যাক্স পেয়াররা। 60% ভারতীয় যেখানে একবেলা খেয়ে বাঁচে আর খোলা আকাশের নিচে টয়লেট করতে বাধ্য হয়, তাদের ভাগ্যের চাকা না ঘুরে অস্ত্র ব্যবসায় বিনিয়োগ বাড়বে। এই যুদ্ধের পরে রাশিয়া তার নতুন Su-57 যুদ্ধবিমান এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র ভারতে বিক্রির অফার দেন এবং ভারত কিছুটা রাজিও হয়ে যায় বলে আমরা জানতে পারি। অথচ ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া নিজেই নাকানি চোবানি খাচ্ছে বিগত 2 বছর ধরে। একইভাবে পাকিস্তানের জনগণের দারিদ্রতা আরো বাড়বে, সমাজে সেনাবাহিনীর কন্ট্রোল আরো বেশি স্ট্রিক্ট হবে। দক্ষিণ এশিয়ার শান্তির লক্ষ্যে এই ধরনের ধর্মীয় উন্মাদনা এবং যুদ্ধ খেলার অবসান এখন সকলের একান্তই কাম্য। আমরা চাই এই যুদ্ধ খেলা চিরতরে বন্ধ হোক। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।